আমরা আগামী আঠারোই এপ্রিল শুক্রবার বেলা তিনটে থেকে সমস্ত পীরজাদা হুজুরদের পক্ষ থেকে আমরা একটা সভা করতে চলেছি ফুরফুরা শরীফ উজ্জ্বল পুকুর ধার বেলা তিনটে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আপনারা অবগত আছেন যে এই কেন্দ্রীয় সরকার যে নোংরা আইন পাশ করেছে তার বিরুদ্ধে গোটা ভারত জুড়ে একটা আন্দোলন গড়ে উঠেছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ এবং ফুরফুরা শরীফও তার বাইরে নয়। বিগত দিন আপনারা দেখেছেন ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদারা তারা এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণভাবেই আলোচনা করেছেন এবং সুপ্রিম কোর্টে সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে কেস পর্যন্ত করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী ভারতবর্ষের এই সংবিধানের জয় হবে এবং সততার জয় হবে। নোংরা মানুষ এই কেসে অবশ্যই হেরে তারা পরাজিত হবে ইনশাআল্লাহ। আমরা ফুরফুরা শরীফের পক্ষ থেকে বিগত দিন আপনাদের করে অবগত করেছিলাম, আবার করছি। আগামীকাল শুক্রবার আঠারো তারিখ, আঠারো এপ্রিল, আঠারোই এপ্রিল আমরা ফুরফুরা দরবার শরীফের মানে সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে একটা সভা। আমরা আগামী আঠারোই এপ্রিল শুক্রবার বেলা তিনটে থেকে সমস্ত পীরজাদা হুজুরদের পক্ষ থেকে আমরা একটা সভা করতে চলেছি ফুরফুরা শরীফ উজ্জ্বল পুকুর ধার বেলা তিনটে থেকে পর্যাপ্ত সময় পর্যন্ত হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষের কাছে অনুরোধ, আপনারা আসেন, সংবিধানের স্বার্থে আসেন, দেশের স্বার্থে আসেন, সত্যের স্বার্থে এসে এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আগিয়ে আসুন। এই আশাবাদী আমরা আপনাদের কাছে এবং অবশ্যই আমাদের এলাকার পরিবেশ, আমাদের শান্তি বজায় রাখতে হবে। যারা নোংরা পরিবেশ করতে চাইবে, আমাদের সমস্ত সম্প্রদায় মানুষের উচিত সেই নোংরা লোকেদের বিরুদ্ধে গর্জে উঠে আইনের সহায়তা নেওয়া। এই আশা রেখে আপনার আগামী দিন আসবেন, অবশ্যই দেখা হবে। এই আশা রেখে সকলকে আল্লাহ ভালো রাখেন, আল্লাহ সুস্থ রাখেন এবং আশাবাদী সকলে ভারতবর্ষের মানে পতাকা নিয়ে আসবেন এবং তাছাড়া দ্বিতীয় কোনো পতাকা আপনাদের হাতে রাখবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখেন, আল্লাহ সকলকে ভালো রাখেন। ভারতবর্ষ জিন্দাবাদ, সমস্ত সম্প্রদায়ের ঐক্য জিন্দাবাদ, ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ।